এবং উত্তর 24 পরগনা জেলার কর্মচারীবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আজকে আমরা এখানে বিক্ষোভ সভা সংগঠিত করছি, দেখছেন, হয়তো জেনেওছেন, বিভিন্ন প্রচার মাধ্যম রাস্তায় নেমেছেন যে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী নাকি 4% মহার্ঘ ভাতা দিয়েছেন, এই জন্য সারা রাজ্য জুড়ে তাকে অভিনন্দন জানানো হবে। আমরা বলি, মানবিক মুখ্যমন্ত্রী নামে যারা প্রচার করছেন, সেই মানবিকতার রূপ দেখেছেন গত 12 তারিখ রাতের অন্ধকারে যে আদেশনামা প্রকাশ করা হয়েছে। ক্ষমতা হয়নি বিকেল 5:30টার মধ্যে সেই আদেশনামা প্রকাশ করে কর্মচারীর হাতে ধরানো। কারণ যারা আদেশনামা করেছেন, যাদের নির্দেশে করেছেন, প্রত্যেকেই বোঝেন যে আদেশনামা, যে বদলির অর্ডার বের করা হয়েছে, সেটা আইন বহির্ভূত বদলির অর্ডার। একজন ডিএম হিসাবে তাকে যৌথ দায়িত্ব প্রতিপালন করতে হয়, ডিএম এবং কালেক্টর। কালেক্টরের এমপ্লয়িকে বদলি করার অধিকার ডিএম এর নেই। সেটা।